আর ভাই দেখেন লাইন চলে আসছে এটা ভাই, এটা তো পুরো ভালো। আমরা তো এগুলো কম বেশ সবাই চিনি, এগুলো কি সবাই জানি। এগুলো হচ্ছে পুরোনো দিনের রেডিও, যেগুলোকে আমরা আগে ব্যবহার করতাম, আগে এগুলো দিয়ে গান শুনতাম, খেলা শুনতাম, বা বড়রা অনেক মুরব্বীরাও খবর শুনতো এগুলো দিয়ে। তো আমি একটা হাতে হাতে পাইছি, এটা ভালো না, আমি এটাকে টেস্ট করলাম, দেখবো চলে না। এখন এটা খুলে দেখবো এর মধ্যে কি সমস্যা, আর আমরা কি এটাকে চালাতে পারি, আগের মধ্যে ঠিক করে চালাতে পারি। চলো দেখা যাক আমরা এটাকে ঠিক করতে পারি কিনা। তো এটাকে ভালো করে আমরা খুলে নেবো, সুন্দর মতো খুলে নেবো। নাটগুলো আগে সুন্দর মতো করে খুলবো, যেহেতু পুরোনো দিনের জিনিস, ভিতরের জিনিসটা ভালো হতে পারে। এটা অনেক ওজনও। আমি এটা বাঙ্গারের দোকান থেকে ক্রয় করেছি। একটা নাট কত বড় বড় দেখেন, অনেক বড় বড় নাট এগুলো। এই যে দেখেন, আমরা সম্পূর্ণ পুরোটাই খুলে ফেলছি। এটাকে একটু খুলে নেই। দূর বালু পুরো জমে গেছে ভাই। এটার ভিতরে একটা ট্রান্সফরমার রয়েছে যেটাকে এটাকে চালায়। আমরা এখন এটার মধ্যে লাইন দিয়ে দেখবো এটা কি চালানো যায় কিনা, বা এটা অন। ভাই সাহেব দেখেন, এর মধ্যে কিন্তু লাইন চলে আসছে। এই যে দেখেন এখানে লাইট জ্বলতেছে। আমি স্পিকার তারটা লাগিয়ে নিয়ে দেখি এটা কি চলে নাকি চলে না। ভাই দেখেন লাইন চলে আসছে এটা ভাই, এটা তো পুরো ভালো। আসলে শুনতে পাচ্ছি না অবশ্যই। ভাই এটা কিন্তু পুরোপুরি ভালো ভাই। তো আমরা পরে ভিডিও দেখাবো, আমরা এটাকে চালিয়ে পুরো পরে ভিডিও দেখাবো। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।